আমার এই চ্যানেল Lyricist Actor Ramkumar থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচনা Arijit Singh আর রূপরেখা ব্যানার্জির ম্যারেজ গসিপ নিয়ে। ওই দিনগুলো মিস করি। অরিজিতের সঙ্গে বিয়ে হয়েছিল রূপরেখার, গায়িকা কি বললেন শুনুন। অরিজিৎ সিংয়ের সঙ্গে গায়িকার বিয়ের গুঞ্জন উঠে এসেছে বিভিন্ন সময়। বছরের পর বছর ধরে চলে আসা এই চর্চা নিয়ে এবার মুখ খুললেন রূপরেখা। দু হাজার পাঁচ সালে গানের রিয়েলিটি শো ফেম গুরুকুল বিজয়ী হয়ে লাইমলাইটে আসেন Ruprekha Banerjee. অনেকেই আশা করেছিলেন বাংলার মেয়ে রূপরেখা মায়ানগরীতে নিজের জমি শক্ত করতে পারবেন, তবে দীর্ঘ কুড়ি বছর সেভাবে কাজ পাননি তিনি, যদিও বারবার এসেছেন শিরোনামে। অরিজিৎ সিংয়ের সঙ্গে গায়িকার বিয়ের গুঞ্জন উঠে এসেছে বিভিন্ন সময়। বছরের পর বছর ধরে চলে আসা এই চর্চা নিয়ে এবার মুখ খুললেন রূপরেখা। পাপ্পা রাত জিদের থেকে দূরে থাকেন Arijit Singh. ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই প্রচারের অন্তরালে থাকতে পছন্দ করেন গায়ক নিজে। এমনকি বিভিন্ন সাক্ষাৎকারে প্রেম বিচ্ছেদ নিয়ে প্রশ্ন করা হলেও খুব সন্তর্পণে তা এড়িয়ে গিয়েছেন। তবে নেট মাধ্যমে উকিঝুঁকি মারলেই মেলে নানা তথ্য, যদিও সব তথ্য সেখানে সঠিক নয়, রয়েছে বহু গুজবও। ফেম গুরুকুল থেকে বিরাট লাইমলাইট না পেলেও এরপর পাঁচ ছয়েক পরে অরিজিতের ভাগ্য বদলাতে শুরু করে। সঙ্গীত পরিচালক প্রীতমের সহযোগী হিসাবে কাজ করার পর থেকে ক্রমশ পরিচিতি পেতে শুরু করেন তিনি। অনেকেরই অজানা, প্রথম বিয়ে অসফল হওয়ার পর ফের গাঁটছড়া বাঁধেন অরিজিৎ। ইন্ডাস্ট্রিতে গুঞ্জন, প্রীতমের সঙ্গে মিউজিক প্রোগ্রামার হিসাবে কাজ করার সময়ই ফেম গুরুকুলের প্রতিযোগী রূপরেখা বন্দ্যোপাধ্যায়কে বিয়ে করেন তিনি। যদিও একথা গুজব বলেই উড়িয়েছেন রূপরেখা। এমনকি দু হাজার একুশ সালে সোশ্যাল মিডিয়াতে লাইভ এসে তিনি জানান, এই তথ্য একেবারেই ভুল, তার অরিজিৎ সিংয়ের সঙ্গে কোনো সম্পর্কই নেই। তবে চর্চা থামেনি। অরিজিৎ সিংয়ের সঙ্গে বিয়ে প্রসঙ্গে সংবাদ মাধ্যমকেও রূপরেখা বলেন, এটা নিছকই গুজব, এর মধ্যে কোনো সত্যতা নেই। আমি আগেও বলেছি, এই ধরনের কথা আমাকে এবং আমার পরিবারকে বিরক্ত করেছে। প্রথম দিকে গুরুত্ব দিইনি, পরে দেখলাম বিষয়টা আগুনের মতো ছড়িয়ে পড়ছে। আমাদের ভালো বন্ধুত্বটা এভাবে কালিমালিপ্ত হলো হলো বলে খারাপ লাগে। অরিজিতের ম্যানেজারকে জানিয়েছিলাম বিষয়টা, কিন্তু ওর তরফ থেকে কোনো জবাব পাননি।
অরিজিতের সঙ্গে যোগাযোগ আছে? এই প্রশ্নের উত্তরে রূপরেখা জানান, দু হাজার আঠেরো পর্যন্ত খুব ভালো যোগাযোগ ছিল, এখনও নিজের নাম্বার বদলে ফেলেছে। তাছাড়া এখনও ও গ্লোবাল স্টার, ওর ম্যানেজারের সঙ্গে আমার যোগাযোগ আছে, চাইলে হয়তো নতুন নাম্বার নিয়ে যোগাযোগও করতে পারি, কিন্তু সেটা আর করিনি। আমরা খুব ভালো বন্ধু ছিলাম, ওই দিনগুলো মিস করি। তবে খুব গর্ব হয় যে আমাদের মধ্যে একজন ওরকম সফল হয়েছে। প্রসঙ্গত, অরিজিৎ সিংয়ের লাভ লাইফের দ্বিতীয় ইনিংস একেবারে গল্পের মতো। ছোটবেলার বান্ধবী কোয়েল রায়কে বিয়ে করেন সঙ্গীত শিল্পী। দু হাজার চোদ্দো সালে গাঁটছড়া বাঁধেন কোয়েল অরিজিৎ। একই স্কুলে পড়াশুনো করতেন তারা। তবে এই বিয়েতেও ছিল না কোনো জকজমক। তারাপীঠে একেবারে কাছের বন্ধুবান্ধব ও আত্মীয়দের নিয়ে সাত পাকে বাঁধা পড়েন জুটি। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, কোয়েল বিবাহ বিচ্ছিন্না, তার প্রথম পক্ষের এক সন্তানও রয়েছে। কিন্তু কোয়েলের প্রথম বিয়ে সুখের হয়নি, টেকেনি অরিজিতের প্রথম বিয়েও। অনেক বাধা পেরিয়ে দু হাজার চোদ্দোতে এক হন ছোটবেলার দুই কাছের বন্ধু। শোনা যায় কোয়েলের কাছে প্রেমের প্রস্তাব গিয়েছিল অরিজিতের তরফেই। এর এরপরও তিনি প্রস্তাবে রাজি হয়ে যান। শুনলেন তো আজ সেই মহান গায়ক Arijit Singh আর রূপরেখা ব্যানার্জির যে সম্পর্কটা, তারপরে Arijit Singh আর তার ছোটবেলার বন্ধু কোয়েলের সম্পর্কটা। আমাদের চ্যানেলে এরকম বলিউড, টলিউড গসিপ, বিভিন্ন সঙ্গীতকারদের নিয়ে আলোচনা নয়, নিজের লেখা গান থেকে শুরু করে ট্রাভেলিং ব্লগ, কুকিং ব্লগ, বিভিন্ন ধরনের আপডেটেড ইনফরমেশন থাকে। আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে আমার এই চ্যানেল Lyricist Actor Ramkumar অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। বিভিন্ন ধরনের আপডেটেড ইনফরমেশান এখানে থাকে, নিজের লেখা গান থেকে শুরু করে, আমি আগেই বললাম। যাই হোক, আজ এখানে শেষ করলাম।